এগুলো নিতে অসুবিধা নেই তো? হ্যাঁ।
শোন, বড়দিকে বলার দরকার নেই যে আমি এগুলো দিয়েছি তোদের খেতে। হ্যাঁ
হ্যাঁ, মাকে কিচ্ছু বলার দরকার নেই, ঠিক আছে? কিচ্ছু বলতে হবে না।
মেশো, আজকে আমার রেজাল্ট বেরোবে, তুমি আমার আশীর্বাদ করো।
অনেক নম্বর, অনেক নম্বর পা।
চলে এসছি।
মাসি, মেশো, আমরা আসি।
ঠাকুর, তুমি দেখো সবুজের রেজাল্ট যেন খুব ভালো হয়। ছেলে মেয়ে দুটো মঙ্গল করো ঠাকুর।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত ৮টায় Zee BanglaSonar এ।